সন্ধ্যা প্রদীপ থেকেই পুরো বাড়িতে আগুন। মেদিনীপুরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড শুক্রবার সন্ধ্যায়। জানা গিয়েছে, মেদিনীপুর শহরের ধর্মা রামকৃষ্ণনগর এলাকায় শুক্রবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বাড়ির মহিলাদের ঠাকুরের কাছে দেওয়া সন্ধে প্রদীপ থেকে আগুন লেগে যায়। পুড়ে ভস্মীভূত হলো বসত বাড়ির একাধিক জিনিসপত্র। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকলের দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে দমকল আসার আগে এই আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে বসত বাড়ির বেশিরভাগ জিনিসপত্র। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলা শহর মেদিনীপুরে।
দাদা, আরে এগুলা কি ফাইল টেল আছে দেখে বার করতে বলতো, ঘুরে বেরিয়ে যাবে।
আসুন, উপরে ওদিকে চলে যাও, পেছনে চলে যাও।
জল দাও না, জল দাও না, ওই পাইপে জলটা, পাইপে জলটা ওগুলো থাক, ওগুলো আপনারা ওগুলো হাত দিবেন না।
ভালোই আগুন আছে, ভালোই আগুন আছে, জলের মধ্যে থাকলে কি হতো?
দাদা, এটা একটু দিয়ে দিবেন, এখানে এখনো জল আছে।
দাদা, এইখানটা একটু মারবেন তো, এই যে এই যে, এই যে।
এখানে আমাদের ধর্মা রামকৃষ্ণনগরে আহ, আমাদের আহ, তরুণ রায় বলে এক ভদ্রলোকের বাড়িতে ওনার ডাকনাম ভজন। ওনার বাড়িতে সন্ধ্যাবেলা বাড়ির মহিলারা সন্ধ্যা প্রদীপ দিয়েছিলেন, সেই সন্ধ্যা প্রদীপ থেকেই সম্ভবত আগুন লেগে যায় এবং এলাকা মানুষ প্রথমে সব- সকলে মিলেই আহ, আগুন নেভানোর কাজ শুরু করেন এবং বাড়ি থেকে পাইপে করে, আপনারা দেখতে পাচ্ছেন, পাইপে করে জল দিয়ে দরজা জানলা খুলে ভেঙে যেভাবে হোক আগুন নেভানোর প্রত্যেকেই চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন সকলে এলাকাবাসী। এবং রামকৃষ্ণনগর উন্নয়ন কমিটি, সেই কমিটির সভাপতি দাঁড়িয়ে আছেন, সম্পাদক আছেন, সব কমিটির সদস্যরা আছেন, সকলে মিলে আপ- আপনার হাতে হাত লাগিয়ে চেষ্টা করেছিলেন। পরবর্তীকালে খবর পেয়ে আমিও ছুটে আসি, ফায়ার ব্রিগেডের খবর দিই, ফায়ার ব্রিগেড এসছেন, ওনারা আগুন নেভানোর এখন চেষ্টা করছেন। খুবই মর্মান্তিক ঘটনা, কেউ আহত হননি, কিন্তু বাড়ির অধিকাংশ জিনিসই পুড়ে ছাই হয়ে গেছে। খুব বেদনাদায়ক ঘটনা। মা বই, খাতা, কাগজপত্র, টাকা পয়সা, জানি না কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, চাদর বালি সবই পুড়ে গেছে প্রায়। তো ফায়ার ব্রিগেড তো থেকে আগুন নেভাচ্ছে, আমরা পাশে আছি, রামকৃষ্ণনগর উন্নয়ন সমিতিও আমরা সব দেখছি ব্যাপারটা। অধিকাংশ নথি পুড়ে গেছে বলে আমাদের কাছে যা মনে হচ্ছে এবং পরবর্তীকালে আমরা সহযোগ নিশ্চয়ই করবো। আমরা সকলে আছি পাশে, পরিবারের পাশে আছি। মূল- মূলত যেটা মনে হচ্ছে, ওই সন্ধ্যাবেলা যে বাড়িতে প্রদীপ দেওয়া হয়েছিল, সেই প্রদীপ থেকেই আগুন কোনোভাবে নি- ছড়িয়ে যাচ্ছে, সেই জন্যই এই দুর্ঘটনা ঘটেছে। আমি সৌরভ বসু, কাউন্সিলর, ন নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের কাউন্সিলর।
ওই প্রদীপ থেকে আগুন জ্বলেছে আর কি। মানে সবই বেশি যে একটা বাড়িতে মানে ওই আলনা টালনা যা ছিল সবই পুড়ে গেছে। কাগজপত্র বেশি, ডকুমেন্টস বেশিরভাগ আমার দিদির আর কি, তার বেশিরভাগ ডকুমেন্টসই পুড়ে গেছে, কিছুই নেই বলতে গেলে। আর এগুলোই হয়েছে বেশিরভাগ আর কি। কারণ বললো করে দেবেন, আর তো বলছে তো এবার দেখ- হ্যাঁ, এই জায়গাটার নাম ধর্মা রামকৃষ্ণনগর। আমার নাম প্রত্যুষ রায়। হ্যাঁ, না, আমার বাবা আর কি। বাড়িতে এই মুহূর্তে মানে যখন হয়েছে তখন কেউই ছিল না, সবাই যে যার কাজে ছিল আর কি।
তোমার নামটা?
আমার নাম প্রত্যুষ রায়।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.